নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। Income Tax ডিপার্টমেন্টের নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা দু হাজার পঁচিশে কিন্তু একটি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো অফিসিয়ালি নোটিশ বন্ধুরা জারি হয়েছে, অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি পরপর দেবো। তো এখানে বন্ধুরা তোমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রেও ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর বন্ধুরা এখানে দেখো ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। প্রত্যেকটা স্টেটের ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা সবাই এখানে কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখো বন্ধুরা তোমাদের একটা কিন্তু পরীক্ষা হবে, শুধুমাত্র পঞ্চাশ নম্বরে কিন্তু একটা পরীক্ষা হবে, আর কোনো কিন্তু কোনো কিছু কিন্তু এখানে হবে না, শুধুমাত্র একটা পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো তার সিলেবাস কী রয়েছে এবং পাশাপাশি বন্ধুরা সিলেকশন প্রসেসটা কী রয়েছে সমস্তটা দেখাবো, জানাবো। দেখো বেতন কিন্তু রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা পার মান্থ, ভালো একটা কিন্তু বেতন তোমরা কিন্তু পাবে, ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করবে। আর এখানে দেখো তোমাদের সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি অফিসিয়াল যে নোটিশ রয়েছে নোটিশ থেকে সমস্ত আমি দেখাবো। তার আগে দেখে নাও ইন ডিটেলসের সমস্ত আমি পরপর আমি জানিয়ে দিচ্ছি। দেখো Income Tax department recruitment দু হাজার পঁচিশের কিন্তু একটি বিগ আপডেট বন্ধুরা, যেখানে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা স্টেট থেকে আবেদন করতে পারবে। তো বন্ধুরা তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই স্টেট বা রাজ্যের নামটা কমেন্ট সেকশনে মেনশন করবে, ঠিক আছে। এবং বন্ধুরা দেখো এখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা আছে, অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্ট রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে। অবশ্যই কিন্তু তোমরা সবাই এখানে আবেদন কিন্তু কমপ্লিট করে দেবে। এর পরবর্তী পর্যায়ে একটা কিন্তু ওভারভিউ দেওয়া রয়েছে, এটা দেখে নাও। তো বলা আছে ভ্যাকান্সি যেটা বলা হচ্ছে সেটা এসছে হচ্ছে income tax customs department recruitment দু হাজার পঁচিশ এবং এখানে অর্গানাইজেশন বলা হচ্ছে customs department. আর এখানে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা ক্যান্টিন অ্যাটেন্ডেন্স পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, বিভিন্ন টাইপের পোস্ট। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। অফলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অফলাইনে কীভাবে আবেদন করবে সে প্রসেসটা আমি ভিডিওতে কিন্তু দেখাবো, কীভাবে তোমরা অফলাইনে আবেদন করতে পারবে, কোন ঠিকানায় পাঠাতে হবে, সমস্ত বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করব। তো তার আগে দেখো এখানে দেখো মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা। যদি এখানে তোমাদের হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট যে কোনো পাশের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন থাকলে কোনো রকমের কিন্তু অসুবিধা এখানে নেই। বয়সের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে জেনারেল ইউআর ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, জেনারেল অথবা ইউআর ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু দেখো আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, তিন বছর কিন্তু এক্সট্রা বয়সের ছাড় রয়েছে। এসএসটি ক্যান্ডিডেট দেখো এখানে আঠারো থেকে তিরিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। আর এখানে কিন্তু সমস্ত গভর্নমেন্টসের যে রুলস বেসিসে তোমরা কিন্তু এই বয়সের ছাড় কিন্তু পাবে যারা এখানে সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, ওকে।
এর পরবর্তী দেখো তোমাদের আবেদন মূল্য কত লাগবে। এখানে জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, এসসি এসটি কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তী দেখো তোমাদের বেশ ডেট কিন্তু দেওয়া রয়েছে, সতেরোই অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে এবং সতেরোই নভেম্বর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এর ডিটেলস আরও কিন্তু জানাবো। সিলেকশন প্রসেসটা এবার তোমরা দেখো, বলা হচ্ছে এখানে রিটেন এক্সাম তোমাদের কন্ডাক্ট হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সাম হবে। এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু ফাইনালি এখানে জয়েনিং দিতে পারবে। কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। একটা শুধু বললাম পঞ্চাশ নম্বরের কিন্তু একটা তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, রিটেন পরীক্ষা হবে, তার বেসিসেই কিন্তু এখানে ফাইনালি সিলেকশনটা তোমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, তো দেখো এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য। তো আবেদন করার জন্য তোমাদের যেটা প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, সিগনেচার কিন্তু প্রয়োজন হবে, সেটা কিন্তু ব্ল্যাক ইঙ্ক অর্থাৎ ব্ল্যাক যে পেন আছে সেই পেন দিয়ে তোমাদের কিন্তু এটা সিগনেচার করতে হবে। এবং রয়েছে এডুকেশনাল সার্টিফিকেট এবং টেন্থ টুয়েলভ বা হায়ার কোয়ালিফিকেশন যদি সেটা তোমরা প্রোভাইড করতে পারো, অসুবিধা নেই। এজ প্রুফ হিসেবে তোমরা দিতে পারো বার্থ সার্টিফিকেট অথবা দেখতে পাচ্ছ মাধ্যমিকের সার্টিফিকেট, যেগুলো একটা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপর রয়েছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দেবে, ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, এছাড়া আধার কার্ড, আইডি প্রুফ হিসেবে আধার কার্ড দিতে পারো। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে দেবে, তো ডিসেবিলিটি সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে দেবে। অর্থাৎ যদি কোনো অক্ষমতা থাকে তোমাদের শারীরিকভাবে সেক্ষেত্রে তোমরা সেই সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এর পরবর্তী দেখো কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমাদের চলে যাবে এদের অফিসিয়াল সাইট, সেখান থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। অর্থাৎ সেই অফিসিয়াল নোটিশের সাথে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু থাকবে, সেই ফর্মটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তার প্রসেসটা আমি বলছি, দেখো সেলফ অ্যাটেস্টেড করতে হবে সমস্ত ডকুমেন্টস, মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট এবং এসসি এসটি ওবিসি ইডব্লিউএস যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেগুলো, এই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করতে হবে। ওকে, তো এখানে যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো কীভাবে কি অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস রয়েছে কিন্তু অফলাইন অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। তো তার জন্য আমরা চলে যাব এদের যে অফিসিয়াল নোটিশ রয়েছে সেই নোটিশ থেকে আমি সমস্ত বিষয়গুলো তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে, তার প্রসেসটা আমি এবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, এদের ঠিকানায় পাঠাতে হবে। এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের লাগাতে হবে। প্রথমে তোমাদের এখানে দেখা বলা হচ্ছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্স পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এখানে তোমাদের নামটা কিন্তু লিখতে হবে, বড় অক্ষরের নাম লিখতে হবে ইংরেজিতে, তারপরে ফাদার নেমস, মাদার নেমস, তারপরে ডেট অফ বার্থ রয়েছে, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে যেহেতু মাধ্যমিক পাশের যোগ্যতায় নিয়োগ হচ্ছে মাধ্যমিক পাশের ডিটেলস দিয়ে দেবে। দেখো এখানে বলা হচ্ছে তোমাদের মাধ্যমিক এখানটাই লিখে দেবে, তারপরে তোমাদের বোর্ডের নাম এখানটাই লিখে দেবে, তারপরে কত সালে পাস করেছো সেটা দেবে, ডিভিশন বা ক্লাস কী রয়েছে, পার্সেন্টেজ অফ মার্ক এবং তারপর ফুল মার্ক দিয়ে দেবে, সাবজেক্ট কী ছিল সেগুলো লিখে দেবে, হয়ে গেল। এর পরবর্তী দেখো তোমাদের ক্যাটাগরি রয়েছে, কোন কোন ডকুমেন্টসগুলো লাগছে, category certificate, general, S C S T, O B C কোন ক্যাটাগরি সার্টিফিকেট সেটা এখানে লিখে দেবে, এসসি এসটি কোটা কোন ক্যাটাগরি তোমরা অবশ্যই, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা ক্যাটাগরি কিন্তু এখানে লিখে দেবে এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের যেটা বলা আছে অ্যাড্রেস, তোমাদের ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে তোমাদের P S, police station, district, pin code, সমস্তটা কিন্তু পরপর দিয়ে দেবে। আর পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যদি সেম হয় সেমভাবে অ্যাড্রেস তোমরা কিন্তু লিখতে পারো দুটোর ক্ষেত্রেই। ন্যাশনালিটি ইন্ডিয়ান করে দেবে, আধার কার্ড নাম্বার এখানে দিয়ে দেবে, তারপরে প্যান কার্ড নাম্বার এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপর আছে ডকুমেন্টস অফ the submit, কোন কোন ডকুমেন্টস তোমরা সাবমিট করছো সেগুলো একটু দেখো। সেগুলো কিন্তু এখানে বলা আছে মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট মার্কশিটটা দেওয়া হচ্ছে এবং প্রুফ অফ এজ প্রুফ হিসেবে যে ডকুমেন্টস লাগবে সেগুলো দিতে হবে, কাস্ট সার্টিফিকেট, ইডব্লিউএস সার্টিফিকেট, এগুলো কিন্তু প্রোভাইড অবশ্যই তোমাদের কিন্তু করতে হবে। আর যেগুলো দিচ্ছ অবশ্যই সেগুলো কিন্তু লিখে দিতে হবে। এবং দেখো কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি এখানে লিখে দেবে এবং এর সাথে দেখো একটা ডিক্লারেশন রয়েছে, তারপর প্লেস দেবে, ডেট দেবে, এখানে সিগনেচার করে দিলে আবেদন এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই ফর্মটা কিন্তু তোমাদের একটা এনভেলপের মধ্যে ঢোকা যাবে। তারপরে এনভেলপের উপরে তোমাদের কিন্তু লিখতে হবে যে পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে চাইছো সেই পোস্টের নাম কিন্তু একদম উপরে এখানে লিখে দেবে, applying for the post of এখানে লিখে দেবে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, বাম দিকে ফর্ম দিয়ে তোমাদের ঠিকানা দেবে, ডান দিকে টু দিয়ে এদের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। কোন অ্যাড্রেস রয়েছে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আরেকটা যে বিষয় সেটা আমি ক্লিয়ার করতে চাইছি, সেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস বিষয়টা কী বলা হচ্ছে দেখো। তো সিলেকশন প্রসেসটা কী রয়েছে, তো এখানে দেখো তোমাদের কিন্তু একটা রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে। তো সেখানে কিন্তু দেখো পঞ্চাশ নাম্বার থাকবে, এই রিটেন এক্সামে পঞ্চাশ নাম্বার থাকবে। তো পঞ্চাশ নাম্বার কোথা থেকে কত নাম্বার থাকবে সেগুলো একটু দেখো। এখানে কিন্তু তিনটি স্টেজ রয়েছে, সেই তিনটিতে দেখো এখানে বলা হচ্ছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড রয়েছে, জেনারেল ইংলিশ রয়েছে এবং জেনারেল অ্যাওয়ারনেস, প্রত্যেকটাতে পনেরো পনেরো করে থাকবে, অর্থাৎ টোটাল কিন্তু পঁয়তাল্লিশ থাকছে। এবং এখানে দেখো তোমাদের কিন্তু পাঁচ নাম্বার যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে five marks on content specific সাবজেক্টের উপরে কিন্তু পাঁচ নাম্বার থাকবে। টোটাল কিন্তু পঞ্চাশ নাম্বার উপর বেস করে তোমাদের এই পরীক্ষাটা কিন্তু হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। এবং পাশাপাশি বন্ধুরা আরও ডিটেলস আপডেট যদি পেতে চাও এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট রয়েছে। আর এখানে বন্ধুরা আবেদন করার সময় তোমাদের কিন্তু দেখো এই সমস্ত আইডেন্টি প্রুফ অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন কিন্তু হবে যখন ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে। ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে voter I card, Aadhaar card থেকে শুরু করে আইডেন্টি কার্ড, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগবে। আর দেখো বলা হচ্ছে there shall not be allowed to appears for the examination, অর্থাৎ এই আইডি প্রুফের একটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই লাগবে। যদি না থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সাম হলে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। অবশ্যই কিন্তু এখানে বলা আছে তোমাদের সঙ্গে কিন্তু এই ডকুমেন্টসগুলো রাখতে হবে। গেল। এর পরবর্তী পর্যায়ে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা দেখো, এদের অ্যাড্রেস আছে এই, এটা হচ্ছে এদের অ্যাড্রেস। এই অ্যাড্রেসে তোমাদের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিতে হবে। অফলাইনে কিন্তু আবেদন এখানে তোমাদের করতে হবে। তো সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো সমস্তটা কিন্তু বলে দিলাম। এবং এর সাথে দেখো তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা আমি জানাবো। তার আগে দেখো অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে। তো দেখো এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট রয়েছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের এই নিয়োগটা হচ্ছে। বাইশটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, ক্যাটেগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিসটা মেনশন করা হয়েছে। লেভেল ওয়ানের স্যালারি তোমরা কিন্তু পাবে আঠারো হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন রয়েছে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ হচ্ছে বলা হচ্ছে Office of the Principals Commissioner of Customs General দেখতে পাচ্ছ বলা হচ্ছে নিউ কাস্টমস হাউস দেখতে পাচ্ছ বালার্ডস ইস্ট মুম্বাই। তো এখানে তোমাদের জব পোস্টিং কিন্তু হয়ে যাবে বোম্বাইতে এবং তোমাদের এক্সাম সেন্টার কিন্তু বোম্বাইতে কিন্তু হয়ে যাবে। সমস্ত কিন্তু বোম্বাইতে, কিন্তু তোমরা অল ওভার স্টেট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।